বলবো কবে তাকে ডেকে আমি তোমাকে ভালোবাসি, করেছে পাগল আমাকে ওগো তোমার মিষ্টি হাসি। কবে জানবে তুমি, কবে বলবো আমি, কেউ আছে গো তোমার।
এখন বেজে গেছে সকাল আটটা, আর এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তুষার তো খেয়ে মানে অফিসে চলে গেছে, তো ও যাওয়ার সাথে সাথে দেখো আমার কাজ বাজও স্টার্ট করে দিচ্ছি। আজকে আর একদমই বসিনি, কেননা যেহেতু বাড়িতে আজকে গেস্ট আসবে, তো সেই কারণে সকালবেলা থেকেই কাজে একদম লেগে পড়েছি। তো মামামের এখানটাতে বসে বসে খেলা করে, তো একদম নোংরা করে ফেলে। তো কী করলাম বলো তো, একটু ঝেড়ে ঝুড়ে বিছানা চাদরটা একটু পাল্টে রেখে দিলাম। আর মামাম আজকে সকাল সকাল উঠে পড়েছিল। আর তারপর হচ্ছে মানে ঘরের বিছানা কাঁথা সমস্ত কিছু তুলে তারপর হচ্ছে খাওয়া দাওয়া বলতে মামামকে খা খাইয়েছি, আর আমি এখনও খাইনি। এখন ভাবলাম একবারে কাজগুলো কমপ্লিট করে নিই, নাহলে খেতে গিয়ে না আবার একটু লেট হয়ে যাবে। তো সেই কারণে এদিকেও দেখো একটু জল দিয়ে সামনেরটা পরিষ্কার করে দিলাম, আর এদিকে ঝাড় টাড় দিয়ে নিলাম, দিয়ে এখন ঘরটা মুছে নেব। আর এদিকে কিন্তু মামাম দেখো মা পা কেমন ভাবে দাপাচ্ছে, মানে ওর একটা কি বায়না হয়েছে, কি একটা নেবে, তো সেই কারণে ওর রাগ হয়েছে, তো ওই কারণে পাটা ওরকমভাবে দাপাচ্ছে। তো এদিকে দেখো ঘরটার আমার মোছা কমপ্লিট। আর দেখো ভিডিও স্টার্ট করে দিয়েছি, অথচ ইন্ট্রোই দেওয়া হয়নি। By the way, hello everyone, welcome back to the channel. কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো সকলে, সুস্থতা কামনা করে আবার একটা নতুন ফ্রেশ ব্লগ শুরু করছি। তো এখন দেখো ঘরটার মুছে নিয়ে বা অনেক জামা কাপড়ও ছিল সেগুলো কাচতে বসেছি। তো এদিকে তো জামা কাপড় কেচে ধুয়ে নিয়েছি, এখন হচ্ছে মেলে দিচ্ছি। আর কি বলো তো, একভাবে ভাবলাম কি মানে গরম যা পড়েছে না, একটুখানি বসে যে কাজ করব সেই উপায় নেই। একটুখানি ফ্যানের নিচে বসলে আর একদমই আর উঠতে ইচ্ছে করে না, মানে উঠে যেই কাজটা করব সেই মন আর করে না। তো ভাবলাম একবারে সমস্ত কিছু কমপ্লিট করে তারপর একটু বসে রেস্ট করব। তো ওদিকে তো জামা কাপড় কাচা হয়ে গেছে। আর এখন যা গরম পড়েছে না, ভাবলাম রান্নাঘরে ঢুক আগে রান্না বান্না করে নিই, কারণ রান্নাঘরে ঢুকলে আবার সেই স্নান করে যদি ঢুকি না, একদম ঘেমে স্নান হয়ে যাব। তো আর গরমে মানে কেমন একটা মুখের মধ্যে আমার এমনি অয়েলি স্কিন, তো কেমন তেল তেল হয়ে যায়। তো সেই কারণেই আসলে রান্নাবান্না কমপ্লিট করে তারপরে স্নান টান করবো। তো এদিকে দেখো বিনস আর হচ্ছে আলু আর গাজর দিয়ে একটা তরকারি করেছি। আর এই সবজিটা মানে তুষার বলো মেয়ে বলো সবারই খুব ফেভারিট। তো ওটা বসিয়ে দিয়ে মামাম হচ্ছে এদিকে দেখলাম এগারোটা বেজে গেছে, তো সেই কারণে লেবু জুসটা করে দিলাম। ভাবলাম ওই লেবুটা খাইয়ে তারপর বাদ বাকি কাজ করবো। তো ওদিকে তো মশলাটাও করা হয়ে গেছে, আর ও খুব ঘ্যান ঘ্যান করছিলো, তো সেই কারণে একটু আঙুর ধুয়ে আবার একটু দিয়ে আসলাম। তো বসে বসে খাবে আর একটু খেলা করবে, যাই হোক। তো এদিকে আর করবো হচ্ছে ডিমের অমলেট করে ঝো মানে ঝোল, তো সেই জন্য ওই ডিমটা ভেজে নিচ্ছি, আর তারপর হচ্ছে তরকারিটা বসাবো।
তো এদিকে তো ডিমের ঝোলটা বসিয়েছি, আর এক সাইডে ভাতও বসিয়েছিলাম। ভাতটা একবার ফুটে আসলে বন্ধ করে থুয়েছি, আর তারপর হচ্ছে আরেকবার ফুটিয়ে উপর দিয়ে দেবো। এভাবে ভাতটা করি তাহলে কি হয় বলো তো, একটু গ্যাসটাও কম খরচা হয় আর ভাতটাও হয়ে যায় ঠিক মতো। আর তারপর এখানে মাম্মাম সমস্ত খেলনা পাতি সব ঘরে ছিটিয়ে রেখেছিলো, মানে যেইভাবে সকালবেলা পরিষ্কার করেছিলাম সেই পরিষ্কার করাই সার। আর টিভিটা ওর হচ্ছে ব্ল্যাকবোর্ড হয়েছে, মানে চক দিয়ে পুরো টিভিতে মানে দাগিয়ে দাগিয়ে এক মানে একদম বাজে অবস্থা করেছে। তো সেই কারণে ইন্ডাকশান, টিভিটা সমস্ত কিছু একটু মুছে নিচ্ছি। কোন দিন যে টিভিটা ভেঙে ফেলবে সেটাই আমার ভয় করে। একদিন তো বোতল দিয়ে বাড়িও দিয়েছিল, তো ভাগ্য ভালো কিছু হয়নি। তো তারপর এখন রান্নাবান্না কমপ্লিট করে তারপর মাম্মাকে এখন স্নান করাতে নিয়ে এসেছি। আর ও দেখো ও একা একা স্নান করবে বলে বায়না করছে, তো পারেই নাকি, তো একবার একটু চেষ্টা করছিল, তো তারপর জোর জার করে ওকে স্নান টান করিয়ে নিয়ে এসেছি।
করবি? করবি না তো বদমাইশি? হ্যাঁ, মার তাহলে খাবি। শাড়ি বলে দাও জোরে, কান ধরে। কি?
মামামের কান ধরে সরি বলাটা দেখলে মানে এত হাসি পায় আমার, রাগলেও না ওরকমভাবে মামা সরি এরকমভাবে বলে, এক মানে একদম গলে জল হয়ে যায়। তো যাই হোক মামামকে এখন রেডি রেডি করে দিয়েছি, আর ও ঘুমিয়ে পড়েছে। আর আমি গেছিলাম স্নানে, স্নান টান সেরে এখন পুজোটাও দিয়ে নিচ্ছি।
Two thousand years later.
এখন বিকালবেলা ওই চারটে মতো বাজে, মামা আজকে ঘুমায়নি, তো ভাবলাম একটু ঘুরতে নিয়ে যাই ওকে। তো ঘুরে টুরে এখন বাড়িতেও চলে এসেছি, আর যে গেস্ট আসার কথা ছিল সেও চলে এসছে। তো সন্ধ্যাবেলা ওকে একটু মানে সন্ধ্যের টিফিন টিফিন দিলাম, আর অনেকটা ট্রেন জার্নি করে এসছে বলে তাড়াতাড়ি রান্না বসিয়েছি, মানে খেয়ে দিয়ে যাতে শুতে পারবে। তো আজকে রাতের মেনুতে ছিল ওই বেগুন ভাজা করছি, ভাত, ডাল, আর ছিল হচ্ছে মাংস, চিকেন নিয়ে এসেছিলো, তো সেটাই রান্না করা হচ্ছে। আর আগের দিন একটা ভিডিওতে একজন দিদিভাই কমেন্ট করেছিল যে আলমারিতে ঠাকুরের মূর্তি রাখতে নেই বা পুজো কিছু দিতে নেই, তো আমার এটা জানা ছিল না, ব্যাস জেনে গেলাম, তো তার জন্য ধন্যবাদ। আর কি বলতো, এখানে আমার করার কিছুই নেই, মানে এখানে যে ঠাকুরের মূর্তি অন্য কোথাও রাখবো সেরকম জায়গাও নেই, ওই দুটো আলমারি ছাড়া। তবে যে আলমারিতে ঠাকুরটা রয়েছে সেইখানে কোনো জামা কাপড় বা কিছু আমরা রাখি না, ওই গ্রোসারির কিছু আইটেম থাকে আর ঠাকুরের ইয়েটাই থাকে। তো তোমাকে অনেক ধন্যবাদ বলার জন্য। আর এদিকে দেখো মাংসটা রান্নাও হয়ে গেছে। আজকে কেমন একটা মানে ক্যামেরার মধ্যে কেমন ফ্যাকাশে ফ্যাকাশে কালার হয়েছে, তবে আজকে মাংসটা বেশ ভালো হয়েছিল। আর এদিকে ডালটাও সাম্পড় দিয়ে নিলাম। ব্যাস রাতের রান্না তো কমপ্লিট, এবার ডিনারটা সেরে নেবো। আর আজকের ব্লগটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আর আজকের মতো এখানে টাটা।